নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো আজকের এই ভিডিওতে যে সকল ক্লাবগুলিকে নিয়ে আমরা কথা বলবো সেগুলি হলো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও চেন্নাই এফসিকে নিয়ে এবং সুপার কাপ নিয়ে বেশ কিছু আপডেট বেরিয়ে আসছে। তো বেশ কয়েকটা আপডেট আছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রথমেই আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। তো চেন্নাই এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে চেন্নাই এফসি জামশেদপুর এফসির লেফট উইংয়ে খেলা প্লেয়ার ইমরান খান। তো এই প্লেয়ারটির সঙ্গে চেন্নাই এফসির অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চলছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এই জামশেদপুর এফসির প্লেয়ার ইমরান খানকে নিয়ে গতকাল আমি তোমাদেরকে যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে Bengaluru FC, Odisha FC, Chennai FC, আরও কয়েকটা ISL ক্লাব আছে এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। কিন্তু এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে জামশেদপুর এফসির এই লেফট উইংয়ে খেলা প্লেয়ার ইমরান খানের সঙ্গে চেন্নাই এফসির কথাবার্তা অ্যাডভান্স পর্যায়ে চলছে এবং ডিলটা যখন তখন ডান হয়ে যাবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এই ইমরান খানের বয়স হচ্ছে 30 বছর, প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 1.4 করোড়। তো এই প্লেয়ারটি লেফট উইং ছাড়াও তিনি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। তো এই প্লেয়ারটির সঙ্গে জামশেদপুর এফসির কন্ট্রাক্ট আছে 31শে মে 2025 সাল পর্যন্ত। তো সামনেই তার সঙ্গে জামশেদপুর এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো চেন্নাই এফসিতে এই প্লেয়ারটি আসতে চলেছে, তোমরা কিছুটা হলেও ধরতে পারো। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি তারা সুপার কাপের নকআউট ম্যাচে নামার আগে আগামী রবিবার রাজারহাটে অল India Football ফেডারেশনের সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে ইস্টবেঙ্গলের কোচ অস্কার বুজো তার দলকে একটি প্রস্তুতি ম্যাচ খেলাতে চাইছেন। যেটা জানতে পারা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসির সঙ্গে চেন্নাই এফসির একটা ফ্রেন্ডলি ম্যাচ হতে চলেছে 13ই এপ্রিল। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে বড়সড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল ইস্টবেঙ্গল এফসির কয়েকজন ফুটবলার। তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে বড়সড় দুর্ঘটনা থেকে বাঁচলেন ইস্টবেঙ্গলের গোলরক্ষক প্রভসুখন সিং গিল এবং ডিফেন্ডার আনোয়ার আলী। আজ নিউটাউনের এআইএফএফ সেন্টার ফর এক্সেলেন্সে ইস্টবেঙ্গলের অনুশীলনে যাওয়ার সময় বিশ্ব বাংলা গেটের কাছে দুর্ঘটনার কবলে পড়ে তাদের গাড়ি। গাড়িটি চালাচ্ছিলেন প্রভসুখন সিং গিল এবং তার পাশে সিটেই বসেছিলেন আনোয়ার আলী। দুর্ঘটনার পর দুজনে সাময়িকভাবে আতঙ্কিত হয়ে গেলেও কারোরই কোনো চোট লাগেনি। পরে কিছুক্ষণের মধ্যেই তারা অন্য গাড়িতে এআইএফ সেন্টার ফর এক্সেলেন্সে আসেন এবং ইস্টবেঙ্গলের আজকের অনুশীলনে যোগ দেন। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল।
এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো সুপার কাপ নিয়ে। তো সুপার কাপ নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে সুপার কাপে একটা নতুন নিয়ম চালু হয়েছে, যেটা জানতে পারা যাচ্ছে যে কলিঙ্গ সুপার কাপে প্রত্যেকটা দলই ছজন বিদেশিকে রেজিস্টার করাতে পারবে এবং সেই ছজন বিদেশিকেই চাইলে প্রথম একাদশে রাখতে পারে। 2025-এর এই কলিঙ্গ সুপার কাপ থেকে এই নতুন নিয়মটা চালু হয়েছে যে ছজন বিদেশি সুপার কাপের জন্য রেজিস্টার থাকবে, তো যে কোনো কোচ চাইলে সেই ছজন বিদেশিকে প্রথম একাদশে রাখতে পারে। তো এই নতুন নিয়মটা চালু হয়েছে সুপার কাপে, এই নতুন নিয়মটা চালু হয়েছে। তো তোমাদের কি মনে হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।